পটুয়াখালীতে ধর্ষণের শিকার জুলাই আন্দোলনের শহীদের মেয়েকে দেখতে এলেন সাবেক উপদেষ্টা ও ncp চেয়ারম্যান নাহিদ ইসলাম। পটুয়াখালীতে ঘটে যাওয়া একটি অত্যন্ত হৃদয় বিদারক ঘটনায় গত সপ্তাহে ধর্ষণের শিকার হয়ে হাসপাতালে ভর্তি হন জুলাই আন্দোলনের শহীদের মেয়ে। এ ঘটনা এলাকায় ব্যাপক প্রতিবাদের সৃষ্টি করেছে। ধর্ষণের শিকার এই তরুণী বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় পটুয়াখালী মেডিকেল হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আজ সাবেক উপদেষ্টা এবং ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান নাহিদ ইসলাম পটুয়াখালীতে এসে শহীদের মেয়েকে দেখতে যান। এ সময় তিনি ভিকটিমের পরিবারের সদস্যদের সাথে কথা বলেন এবং তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করেন। হাসপাতাল ভিজিট শেষে শহীদের মেয়ের প্রতি সংহতি জানাতে স্থানীয় জনগণ সহ বিভিন্ন সংগঠন একটি বিক্ষোভ মিছিল বের করে।
দেখতে পাচ্ছেন এখানে পটুয়াখালী জেলা শাখার জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে কিন্তু আসলে
মিছিলকারীরা ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং অপরাধীদের দ্রুত শাস্তি দেওয়ার দাবি জানিয়ে স্লোগান দেন। মিছিলটি হাসপাতালের সামনে থেকে শুরু হয়ে প্রধান সড়কগুলো অতিক্রম করে এবং শেষে পটুয়াখালী জেলা প্রশাসক অফিসের দিকে চলে যায়। বিক্ষোভ মিছিল শেষে সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম জেলা প্রশাসক এবং পটুয়াখালী পুলিশ সুপারের সাথে জরুরি আলোচনায় বসেন। আলোচনায় তারা বিষয়টির গুরুত্ব তুলে ধরে এবং ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার কথা বলেন। নাহিদ ইসলাম বিশেষ করে প্রশাসনের কাছে অভিযোগ করেন যে এমন ঘটনাগুলোর দ্রুত এবং ন্যায্য বিচার হওয়া উচিত, যাতে ভবিষ্যতে এ ধরনের অপরাধের পুনরাবৃত্তি রোধ করা যায়। এছাড়া তিনি ভিকটিমের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানান। প্রশাসনও আশ্বাস দেয় যে অপরাধীদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা নেওয়া হবে এবং স্থানীয় জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে। Junaid Islam, my T V, Patuakhali.
তো সেই জায়গা থেকে আজকে আমাদের খুবই দ্রুত।